আসসালামু আলাইকুম। আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরে আলু ভাজা ও চিংড়ি ভুনা। তো আলু ভাজা করার জন্য প্রথমেই আমি এখানে কড়াইতে তেল নিয়ে নিলাম। এই আলু ভাজা করতে তেল একটু বেশি প্রয়োজন হয়, কারণ এখানে কোনো পানি দেব না। তেল একটু গরম হলে তার মধ্যে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দেব। পেঁয়াজ ও কাঁচামরিচটা ভেজে নেব একটু করে। পেঁয়াজ ও কাঁচামরিচ ভাজা হয়ে গেলে এর মধ্যে লবণ ও হলুদ দিয়ে দেব। তারপরে কুচি করে কাটা আলুগুলো দিয়ে দেবো। এখানে আলুটা খুবই পাতলাভাবে কুচি করতে হয়। এই আলু ভাজাটা একদম ঝরঝরে হয়, খেতেও বেশি মজা লাগে। তো আলুটা দিয়ে এখন ঢেকে দেবো। এখন একটু পরপরই নাড়াচাড়া করব আর ঢেকে দেবো। ঢেকে দিয়ে একটু পরপর নাড়াচাড়া করতে করতে আলুটা একদম সিদ্ধ হয়ে আসবে। আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেবো। আমাদের আলুটা সিদ্ধ হয়ে গেছে, এই জন্য এখন এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেবো। আমাদের এই আলু ভাজিটা রেডি হয়ে গেছে। কিছুক্ষণ একটু হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে। এতে দেখুন আলু ভাজার ফাইনাল লুক। আলু ভাজাটা একদম ঝরঝরা হয়েছে। এভাবে পানি ছাড়া আলু ভাজা করলে আলু ভাজা একদম পারফেক্ট ও ঝরঝরা হয়। এখন চিংড়ি ভুনা করে নেব। চিংড়ি ভুনা করার জন্য কড়াইতে আবার তেল দিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো পরিমাণ মতন। এই তো আমাদের চিংড়ি। আর এখানে হচ্ছে সব মশলা মিক্স করা। এখানে সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, লবণ দেওয়া আছে। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেব। এখন ওই মশলাটা যে বাটিতে ছিল বাটিটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে দেবো। আর এই পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নেব ভালোভাবে। মশলাটা যত কষানো হয় যে কোনো রান্নাই অত বেশি পারফেক্ট হয়। এই কারণে চেষ্টা করুন মশলাটা ভালোভাবে কষানোর। যখন দেখবেন এমন মশলার উপরে তেল বেশি উঠেছে তখনই বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম চিংড়িগুলো। চিংড়িটাও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। চিংড়ি রান্না করা একদমই সহজ। চিংড়ি রান্না করতে সময়ও বেশি লাগে না, একদম অল্প সময়ে চিংড়ি রান্না কমপ্লিট হয়ে যায়। চিংড়ি যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দেবেন, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার ঢেকে দেব। আর এইখানে ডাল রান্না করা হচ্ছে। একটু পর পর নাড়াচাড়া করে দেব।
আর চিংড়ির ঝোলটা একদম শুকিয়ে নেব। চিংড়ির ঝোলটা যত শুকানো হবে, মানে চিংড়িটা যত মাখা মাখা হবে, খেতে তত বেশি ভালো হবে। এই যে একদম দেখেন ঝোল শুকিয়ে গিয়েছে। এবং ঝোল শুকিয়ে আসলে এর মধ্যে কিছু ধনেপাতা কুচি করে দিয়ে দেব। এই ধনেপাতাটা দিলে যে কোনো খাবারেরই স্বাদ আরও বেশি বেড়ে যায়, খেতেও বেশ মজা লাগে। ধনেপাতা সুন্দর স্মেলের জন্য রান্নার মধ্যে আলাদা একটা ফ্লেভার অ্যাড হয়ে যায়। এই তো আমার চিংড়ির ফাইনাল লুক। দেখতে তত সুন্দর হয়েছে, খেতে আরও বেশি ভালো হয়েছে। এমন মাখা মাখা করে রান্না করলে যে কোনো খাবারই আমার কাছে খুবই ভালো লাগে খেতে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন।